তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। সেন্সর ছাড়পত্র ছাড়াই toofan সিনেমার টিজার প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হয়েছে। বিষয়টি নজরে এসেছে বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের। তাই এই সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ উঠেছে আইন ভাঙার। সঙ্গে আছি আমি এ কে এম শামীম খান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। মঙ্গলবার বিকেল পাঁচটা পনেরো মিনিটে নেট দুনিয়ায় প্রকাশ করা হয় এক মিনিট বাইশ সেকেন্ডের টিজার। অ্যাকশন আর রহস্যে ভরা পুরো সিনেমাতেই টান টান উত্তেজনা অনুভব করেছেন দর্শক। এ সিনেমায় নতুন রূপে ধরা দিয়েছেন ঢালিউড সুপারস্টার shakib khan. raihan rafi পরিচালিত এবং shakib khan অভিনীত এই সিনেমার টিজার প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যে এক কোটি ভিউ ছাড়িয়ে যায় দর্শকের। জানা গেছে, টিজার নিয়ে দর্শকের এত আগ্রহ থাকায় সেন্সর বোর্ডের অনুমতি ছাড়াই নারায়ণগঞ্জের গুলশান সিনেমা হলে দশ মে দুপুর বারোটার শোতে দেখানো হয় তুফানের টিজার। এ ঘটনায় প্রতিবাদ জানিয়ে অভিযোগপত্র পাঠানো হয় বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডে। বিষয়টি নিশ্চিত করেছেন সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান খালেদা বেগম। সংবাদ মাধ্যমে চেয়ারম্যান খালেদা বেগম বলেন, এ ধরনের কাজ বেআইনি, আমাদের ইন্সপেক্টর বিষয়টি দেখবেন। মাত্র তিনজন ইন্সপেক্টর থাকায় সব প্রেক্ষাগৃহে তদন্ত চালানো মুশকিল, তবে যেখানেই এমন ঘটনা ঘটবে তার ব্যবস্থা নেব আমরা। মুক্তি প্রতীক্ষিত এ সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার shakib khan. তার বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মাস রহমান নাবিলা। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকেও। এই সিনেমায় আরও থাকছেন শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, এ কে আজাদ সেতু এবং হাসনাত রিপনের মতো তারকারাও। দর্শক, toofan সিনেমাটি প্রযোজনা করেছেন S V F Bangladesh Alpha I O Chorki. সিনেমাটি চলতি বছরের আসন্ন কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।